আসসালামু আলাইকুম। আজ বুধবার বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জ সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে আমরা জানবো। সম্মানিত দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি।
ও চাচা একটু সাইড দাও।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভাই টমেটো কত করে চাচ্ছেন?
টমেটো ভাই সাত টাকা চাচ্ছে,
সাত টাকা কেজি চাচ্ছেন। দাম হয়েছে?
দাম ওই চারটে পাঁচ টাকা বলছে।
চার টাকা পাঁচ টাকা কেজি দাম হচ্ছে। ডাটা আপনার?
ডাটা
ডাটা কত করে চাচ্ছেন আটি?
ডাটা দাম ভালোই আছে, ষোলো টাকার বলছে।
ষোলো টাকা আটি দাম হচ্ছে। নতুন সবজি,
নতুন
ডাটার ইয়েও তো ভালো মাশাল্লাহ।
খুব ভালো ডাটা,
টমেটোর দাম খুবই কম, তাই তো?
টমেটোর দাম খুব।
চাচা বেগুন কত করে চাচ্ছেন?
হাজার হাজার
হ্যাঁ, এক হাজার টাকা চাচ্ছেন। দাম দর হয়েছে?
ঠিক আছে, ছয়শো।
ছয়শো টাকা। পাইকারি বাজারে বেগুন, এই বেগুনগুলো ছয়শো টাকা করে দাম হয়েছে মন। দেখে কাকা, মাশাল্লাহ অনেক সুন্দর টমেটো। কত করে চাচা টমেটো?
আর বুঝলেন না,
কত?
দশ টাকা কেজি ভাই।
দশ টাকা চাচ্ছেন। হ্যাঁ, দাম হয়েছে
দাম হয়েছে আট টাকা করে।
আট টাকা কেজি। ভাই ধনিয়া পাতা কত? কত? তিরিশ টাকা কেজি চাচ্ছেন। দাম হয়েছে? দাম হয়নি,
কিরাম স্যার বলো।
বড় হয়ে গেছে, দাম দিল। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেসরি কত চাচ্ছেন?
এখন আসলাম বাবু, কে বলি কত দেবেন তার রানি ওরা। হ্যাঁ, অল্প করে একটু মেয়ে অল্প দিনই যেন খারাপ নে।
চাচ্ছেন কত কাকা?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা চাচ্ছেন। বাঁধাকপি কত ভাই?
কত করে ভাই? একশো টাকা নেট বিক্রি হয়
একশো টাকা নেট। এই নেটে মানে এই বস্তায় কয় পিস আছে?
বাসায় পঁচিশটা আঠাশটা।
পঁচিশ পিস, আঠাশ পিস আছে।
জি,
একশো কত? একশো টাকা।
একশো টাকা বাস্তা।
একশো টাকা বস্তা বিক্রি হচ্ছে। আঠাশ পিস বাঁধাকপি আছে।
এই হলো কথা।
কাকা মিস্ত্রি কত?
ও পঁচিশ টাকা
পঁচিশ টাকা কেজি কি চাচ্ছেন না দাম হয়েছে?
দাম হয়েছে, দাম হয়েছে।
দাম চাচ্ছেন, দাম হয়েছে। ভাই সিম কত ভাই?
এখনো দাম করিনি ভাই, পনেরো টাকা চাচ্ছি ভাই।
পনেরো টাকা চাচ্ছেন। আচ্ছা ভাই ভালো আছেন? ভালো।
টাকার দরকার নেই, মাল বেশি বেরিয়ে যায় হবে।
টমেটো কত ভাই? হ্যাঁ, আট টাকা কেজি বিক্রি করলেন।
ওইটা আপনার ওজন দিয়ে
ভাই আজকে মিষ্টি কুমড়া কত করে? বিশ টাকা কেজি। পালংয়ের আটি কত ভাই?
ও ষাট টাকা বিক্রি।
ষাট চার টাকা বিক্রি করছেন।
নিয়ে খরচা ছয়শো টাকার কষছে সব। ছয়শো আমি সাড়ে ছয়শো ছয়শো।
আলু কত করে চাচা?
আলু বাবা ছয়শো করে কষে বাজান, আলু তো শেষ গো আমরা।
ছয়শো টাকা মন।
মন মন না বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি করে, তেতাল্লিশ কেজি ছয়শো টাকা।
তেতাল্লিশ কেজি ছয়শো টাকা। তেতাল্লিশ কেজিতে মন।
আলু আলাদা সাওয়াই চলে যাক।
চাচা টমেটো দাম হয়েছে? দাম হয়নি? টমেটো অখাদ্য হয়ে গেল। ভাই টমেটো কি দাম হয়েছে?
হচ্ছে ভাই
কত?
সাত টাকা আট টাকা
সাত টাকা আট টাকা কেজি।
কেজি।